অনেকজনে বলতেছে যে ভিডিওতে ভিউস আসে না, ভিডিওতে ফলোয়ার্স আসে না। ভাই, আপনার ভিডিও ফলোয়ার্সের কোনো প্রয়োজন নাই। যদি আপনি কোয়ালিটি ভালো করে যদি ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও এমনিতে ভাইরাল হবে, আর কোনো ফলোয়ার্সের আপনার প্রয়োজন হবে না। তো সুতরাং আপনাকে যেটা করতে হবে, আপনার ভিডিওটাকে কোয়ালিটি ভালো করতে হবে এবং কোয়ালিটি ভালো করতে হবে। মানুষ সবাই তো আপনাকে ভালোবাসবে না, যারা ভালোবাসবে তারা সবসময় ভালোবাসা দিয়ে যাবে, আর যারা কখনো মানুষকে ভালোবাসে না, আপনি যত ভালো ভিডিও করেন আপনাকে মানুষ ভালোবাসবে না। ফেসবুক আপনাকে সবসময় কোয়ালিটির উপরে নির্ভর করে যে আপনি কখন ভালো সুন্দর এবং ভিডিও আপনি উপহার দিতে পারেন। কোয়ালিটি ভালো করলে, ভিডিওর কোয়ালিটি যদি আপনি ভালো করেন, ফেসবুক আপনার ভিডিও ভাইরাল করার জন্য বাধ্য থাকবে। আপনি ফলোয়ারের পিছনে না ঘুরে আপনি কোয়ালিটি ভালো কোয়ালিটি ভিডিওর পিছনে ঘুরুন এবং ভালো টপিক নিয়ে ঘুরুন, আপনি সফলতা আনতে পারবেন। ফেসবুক সবাইকে ভালোবাসা দিতে চায়, আমরা সবাই হয়তো ভালোবাসা নিতে পারি না, কারণ আমরা খুবই একটা কাজ করতে গেলে আমরা সব সময় আমরা চিন্তা করি যে অন্যজনের ভিউজ দেখে, অন্যজনের ফলোয়ার্স দেখে আমরা সবসময় ফলোয়ার্সের পিছনে ঘুরি, আমরা সুন্দর জিনিসটা আমরা উপভোগ করতে পারি না। আসলে সম্পূর্ণ ভুল। আপনি যখন একটা ভালো ভিডিও আপনি উপহার দিবেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও উপহার দিবেন, দেখবেন আপনার ভিডিওটা ফর ইউতে নিয়ে যাবে এবং ফলোয়ার্সের কোনো অভাব থাকবে না, ভিউয়ার্সের কোনো অভাব থাকবে না। সেজন্য ভিডিও করার আগে দিয়েই চিন্তা করতে হবে ভালো কোয়ালিটি ভিডিও করার জন্য। আপনারা যদি ভালো ভিডিও যদি উপহার দিতে পারেন, ভালো ভিউস আনতে পারবেন। এবং ফেসবুককে সবসময় একটা জিনিস চিন্তা করবেন, আমরা যারা ফেসবুক ইউজ করি আমরা কিন্তু ক্রিয়েটর, আমাদেরকে সবসময় ক্রিয়েটর হিসেবে ফেসবুক আমাদেরকে জানে। আমরা অন্যের ভিডিও আমরা পেজে দিব না, পেজে দিয়ে নিজের পেজটাকে আমরা ক্ষতি করব না। এবং নিজের পেজটা যদি আপনি যদি ক্ষতি করেন, তাহলে আপনি সারা জীবন আপনি পেজ থেকে টাকা ইনকাম করা একদম অসম্ভব হয়ে পড়বে। প্রিয় ভিউয়ার্স, আজকের এই কথাগুলো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, ভিডিওটা স্কিপ করবেন না। প্রত্যেকটা কথার মুহূর্ত আপনাকে অনেক মূল্যবান করে তুলবে, সুন্দর পরিবেশে আপনাকে নিয়ে যাবে। আমি অনেক ভিডিও করেছি, আমি দেখেছি আমার ফলোয়ার্স যারা আছে তারা হয়তো আমার ভিডিওগুলো দেখে না। ফলোয়ার্স আমরা এমনভাবে নিয়ে আসবো যারা সবসময় আমাদেরকে ফলো করে এবং যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখে এবং আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে দেয়। ওরকম মানুষের আমরা ভিডিওগুলো সবসময় দেখব যারা সবসময় ভালো কিছু চায়। আপনারা কি করেন, ওই ফলোয়ার্স দেখে, ভিউয়ার্স দেখে আপনারা লাইক কমেন্ট করেন, আপনারা তাদের থেকে কোনো ভালোবাসা পান না। নতুন ইউজার যারা আছে তাদেরকে বেশি ভালোবাসুন, বেশি সাপোর্ট করুন, তারা আপনাকে ভালোবাসা দিবে, তাদের ভালোবাসা পেয়ে আপনাকে অনেক দূর নিয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ কথাগুলো অগ্রাণিকভাবে, আমি কোনোদিন কোনো মানুষকে খারাপ পরামর্শ দিই না, কারণ আমার এটা পছন্দ না। আমি যেভাবে ফেসবুক থেকে সফল হয়ে যাচ্ছি, আপনারাও সবাই ফেসবুক থেকে সফল হবেন। তবে সুন্দর ভিডিও করবেন, ভালো ভিডিও করবেন, দর্শকদেরকে আপনার ভিডিওগুলো দেখান, আপনার দর্শকগুলো আপনার ভিডিওগুলো পছন্দ করুক। আপনি সবসময় দর্শকের ভালোবাসা, কোন ভিডিওতে ভালোবাসা চাই ওই ধরনের ভিডিও আপনি দিন, আপলোড করুন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। খুব সুন্দর পলিটিক্স করে আপনি কোনোদিন ফেসবুকে আগাতে পারবেন না। আপনাকে কাজ করতে হলে একদম রিয়েলভাবে কাজ করুন, যেটা ফেসবুক আপনার থেকে চায় সেটা আপনাকে সবসময় ফেসবুককে দেওয়ার চেষ্টা করবেন। আমার নতুন ভিউয়ার্স যারা আছে, যারা আমাকে এত দূর এগিয়ে নিয়ে গেছে, তাদেরকে আমি স্বাগতম জানাই। তাদের কারণে আমাকে এতগুলো ফলোয়ারের মালিক হয়েছি আমি। আমি প্রত্যেকটা ভিডিও আমার ভিউ হচ্ছে ভালো, ইনশাআল্লাহ যতটুকু আপনারা ভালোবাসা দিয়েছেন অতটুকু পাওয়ার ছিল, এর চেয়ে বেশি পাওয়ার দরকার ছিল না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।